আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সাফফাতের এক থেকে একশো বিরাশি আয়াতের বাংলা অনুবাদ। এক, শপথ তাদের যারা সারিবদ্ধভাবে দাঁড়ানো। দুই, অতঃপর যারা ধমক দিয়ে তিরস্কার করে তাদের শপথ। তিন, আর যারা আল্লাহর জিকির আবৃত্তিতে লিপ্ত। চার, তোমাদের প্রকৃত ইলাহ অবশ্যই একজন। পাঁচ, যিনি আসমান, জমিন আর এ দুইয়ের মাঝে যা আছে এবং সকল উদয়স্থলের মালিক। ছয়, আমি নিকটবর্তী আসমানকে তারকারাজির সৌন্দর্য দ্বারা সুশোভিত করেছি। সাত, আর এটা করেছি প্রত্যেক বিদ্রোহী শয়তান থেকে সুরক্ষা ব্যবস্থা হিসেবে। আট, যার ফলে তারা উচ্চতর জগতের কিছু শুনতে পারে না, চতুর্দিক থেকে তাদের প্রতি নিক্ষেপ করা হয় উল্কাপিণ্ড। নয়, তাদেরকে তাড়ানোর জন্য তাদের জন্য আছে বিরামহীন শাস্তি। দশ, তবে কেউ ছোঁ মেরে কিছু শুনে ফেললে জ্বলন্ত অগ্নিপিণ্ড তার পিছু নেয়। এগারো, তাদেরকে জিজ্ঞেস করো, সৃষ্টির ক্ষেত্রে কি তারাই বেশি প্রবল, না আমি অন্য যা কিছু সৃষ্টি করেছি তা বেশি প্রবল? আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি অতি নগণ্য মাটি থেকে। বারো, আল্লাহর শক্তি, ক্ষমতা, মহিমা দেখে তুমি করো বিস্ময় বোধ, আর তারা করে বিদ্রুপ। তেরো, তাদেরকে উপদেশ দেয়া হলে তারা উপদেশ নেয় না। চোদ্দ, তারা আল্লাহর কোনো নিদর্শন দেখলে ঠাট্টা করে। পনেরো, আর তারা বলে, এটা স্পষ্ট জাদু ছাড়া আর কিছুই না। ষোলো, আমরা যখন মরব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমাদেরকে আবার জীবিত করে উঠানো হবে? সতেরো, আর আমাদের পূর্বপুরুষদেরকেও উঠানো হবে। আঠারো, তাদেরকে বলো হ্যাঁ, এবং তোমরা হবে লাঞ্ছিত। উনিশ, ওটা হবে মাত্র একটা প্রচণ্ড শব্দ, আর তখনই তারা স্বচক্ষে সব কিছু দেখতে পাবে। বিশ, তারা আরও বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, এটাই তো কর্মফলের দিন। একুশ, এটাই ফয়সালার দিন যাকে তোমরা মিথ্যে বলে অস্বীকার করতে। বাইশ, হুকুম দেওয়া হবে, একত্র করো জালিমদেরকে আর তাদের সঙ্গীদেরকে এবং তাদেরকেও যাদের তারা ইবাদত করত।
তেইশ। আল্লাহর ইবাদতের পরিবর্তে আর তাদেরকে জাহান্নামের পথ দেখাও। চব্বিশ। অতঃপর ওদেরকে থামাও, ওদেরকে তো প্রশ্ন করা হবে। পঁচিশ। তোমাদের হয়েছে কি, তোমরা পরস্পরকে সাহায্য করছো না কেন? ছাব্বিশ। বরং আজ তারা বিচারের সামনে আত্মসমর্পণ করবে। সাতাশ। তারা একে অপরের দিকে মুখ করে পরস্পর জিজ্ঞাসাবাদ করবে। আঠাশ। তারা তাদের ক্ষমতাশালীদেরকে বলবে, তোমরা তো তোমাদের ক্ষমতা নিয়ে আমাদের কাছে আসতে। উনতিরিশ। তারা অর্থাৎ ক্ষমতার অধিকারীরা উত্তর দিবে, তোমরা তো বিচার দিবসের প্রতি বিশ্বাসীই ছিলে না। তিরিশ। আর তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্বও ছিল না, বরং তোমরা ছিলে সীমালঙ্ঘনকারী জাতি। একত্রিশ। আমাদের বিপক্ষে আমাদের পালনকর্তার উক্তি সত্য হয়েছে, আমাদেরকে অবশ্যই শাস্তির স্বাদ নিতে হবে। বত্রিশ। আসলে আমরাই তোমাদেরকে গোমরাহ করেছিলাম, কারণ আমরা নিজেরাও গোমরাহ ছিলাম। তেত্রিশ। সেদিন দুর্বল আর সবল সবাই আযাবে শরিক হবে। চৌত্রিশ। অপরাধীদের প্রতি আমি এরকমই আচরণ করে থাকি। পঁয়ত্রিশ। তাদেরকে যখন আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই বলা হতো, তখন তারা অহংকার করত। ছত্রিশ। আর তারা বলতো, আমরা কি এক পাগলা কবির কথা মেনে আমাদের ইলাহগুলোকে ত্যাগ করব? সাঁইত্রিশ। বরং সে অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নিয়ে এসেছে এবং পূর্বে আগমনকারী রাসূলদেরকে সত্যায়িত করেছে। আটত্রিশ। এখন তাদেরকে বলা হবে, তোমরা অবশ্যই মর্মান্তিক শাস্তির স্বাদ ভোগ করবে। উনচল্লিশ। তোমাদেরকে কেবল তারই প্রতিফল দেওয়া হবে যা তোমরা করতে। চল্লিশ। কিন্তু আল্লাহর একনিষ্ঠ বান্দারা নয়, তারা এসব আযাব থেকে রক্ষা পাবে। একচল্লিশ। তাদের জন্য আছে নির্ধারিত রিজিক। বিয়াল্লিশ। ফলমূল, আর তারা হবে সম্মানিত। তেতাল্লিশ। তারা থাকবে নিয়ামতের ভরা জান্নাতে। চুয়াল্লিশ। উচ্চাসনে মুখোমুখি হয়ে। পঁয়তাল্লিশ। তাদের কাছে চক্রাকারে পরিবেশন করা হবে স্বচ্ছ প্রবাহিত ঝর্ণার সুরাপূর্ণ পাত্র। ছয়চল্লিশ। নির্মল পানীয়, পানকারীদের জন্য সুপেয় সুস্বাদু। সাতচল্লিশ। নেই তাতে দেহের জন্য ক্ষতিকর কোনো কিছু, আর তারা তাতে মাতালও হবে না। আটচল্লিশ। তাদের কাছে থাকবে সংযত নয়না সতী সাধ্বী ডাগর ডাগর সুন্দর চক্ষু বিশিষ্টা সুন্দরীরা হুরগণ।
ঊনপঞ্চাশ, তারা যেন সযত্নে ঢেকে রাখা ডিম। পঞ্চাশ, অতঃপর তারা পরস্পরের মুখোমুখি হয়ে একে অপরের খবর জিজ্ঞেস করবে। একান্ন, তাদের একজন বলবে, দুনিয়ায় আমার ছিল একজন সাথী। বাহান্ন, সে বলতো, তুমি কি বিশ্বাস করো যে। তিপ্পান্ন, আমরা যখন মরে যাব আর মাটি ও হাড্ডিতে পরিণত হব, তখনও সত্যি কি আমাদেরকে পুরস্কার ও শাস্তি দেয়া হবে? চুয়ান্ন, আল্লাহ বলবেন, তোমরা কি তাকে উঁকি দিয়ে দেখতে চাও? পঞ্চান্ন, অতঃপর সে উঁকি দিয়ে দেখবে এবং তাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। ছাপ্পান্ন, সে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায় ধ্বংসই করে দিয়েছিলে। সাতান্ন, আর প্রতিপালকের অনুগ্রহ না হলে আমিও তো জাহান্নামের ভিতর হাজির করা লোকদের মধ্যে সামিল থাকতাম। আটান্ন, এখন আমাদের আর মৃত্যু হবে না। ঊনষাট, আমাদের প্রথম মৃত্যুর পর আর আমাদেরকে শাস্তিও দেয়া হবে না। ষাট, এটাই তো মহা সাফল্য। একষট্টি, এরকম সাফল্যের জন্যই আমলকারীদের আমল করা উচিত। বাষট্টি, আপ্যায়ন হিসেবে এটা উত্তম না জাহান্নামের জাক্কুম গাছ? তেষট্টি, এ গাছটাকে আমি জালিমদের পরীক্ষা করার জন্য একটা উপকরণ বানিয়েছি, কেননা জালিমরা বলে যে জাহান্নামের ভিতর আবার গাছ হয় কি করে? চৌষট্টি, এটা এমন একটা গাছ যা জাহান্নামের তলদেশ থেকে বের হয়। পঁয়ষট্টি, এর চূড়াগুলো যেন শয়তানের মাথা, অর্থাৎ দেখতে খুবই খারাপ। ছেষট্টি, জাহান্নামের অধিবাসীরা তার থেকে খাবে আর তা দিয়ে পেট পূর্ণ করবে। সাতষট্টি, এর উপর তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানির পুঁজ সম্মিলিত মিশ্রণ। আটষট্টি, অতঃপর তাদের প্রত্যাবর্তন হবে জ্বলন্ত আগুনের দিকে। ঊনসত্তর, তারা তাদের পিতৃপুরুষদেরকে বিপদগামী পেয়েছিল। সত্তর, অতঃপর তাদেরই পদাঙ্ক অনুসরণ করে ছুটে চলেছিল। একাত্তর, এদের আগের লোকদের অধিকাংশই পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। বাহাত্তর, আমি তাদের মাঝে সতর্ককারী রাসূল পাঠিয়েছিলাম। তিয়াত্তর, এখন দেখো এই সতর্ক করে দেওয়া লোকদের পরিণাম কি হয়েছিল। চুয়াত্তর, কিন্তু আল্লাহর একনিষ্ঠ বান্দাদের কথা ভিন্ন, এসব খারাপ পরিণতি থেকে সম্পূর্ণ মুক্ত ছিল। পঁচাত্তর, ইতিপূর্বে নূহ আমাকে ডেকেছিল, অতঃপর দেখো আমি কতই না উত্তম সাড়াদাতা ছিলাম। ছিয়াত্তর, তাকে আর তার পরিবারবর্গকে আমি মহা বিপদ থেকে উদ্ধার করেছিলাম।
সাতাত্তর। আর তার বংশধরদেরকেই আমি বংশানুক্রমে বিদ্যমান রাখলাম। আটাত্তর। আর আমি তাকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। উনআশি। বিশ্বজগতে নুহের প্রতি সালাম শান্তি বর্ষিত হোক। আশি। সৎকর্মশীলদেরকে আমি এভাবে প্রতিদান দিয়ে থাকি। একাশি। সে ছিল আমার মুমিন বান্দাদের একজন। বিরাশি। অতঃপর অন্যদের আমি ডুবিয়ে দিয়েছিলাম। তিরাশি। অবশ্যই ইব্রাহিম ছিল তাঁরই দলের লোক। চুরাশি। সে যখন তার প্রতিপালকের কাছে বিশুদ্ধ অন্তর নিয়ে হাজির হলো। পঁচাশি। সে তখন তার পিতাকে ও তার জাতিকে বলল, তোমরা কিসের ইবাদত করো? ছিয়াশি। তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে মিথ্যে মাবুদ পেতে চাও? সপ্তাশি। বিশ্বজগতের প্রতিপালক সম্পর্কে তোমরা কি ধারণা পোষণ করো? অষ্টাশি। অতঃপর তারকারাজির দিকে সে একবার তাকালো, অর্থাৎ চিনতে ভাবনা করল। উননব্বই। অতঃপর বলল, আমি অসুস্থ। নব্বই। অতঃপর তারা তাকে পেছনে রেখে চলে গেল। একানব্বই। তারপর সে চুপে চুপে তাদের উপাস্যদের কাছে ঢুকে পড়ল আর বলল, আপনাদের সম্মুখে রাখা এত বড় উপাদেয় খাবার আপনারা খাচ্ছেন না কেন? বিরানব্বই। কি হয়েছে আপনাদের, কথা বলছেন না কেন? তিরানব্বই। অতঃপর সে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে সজোরে আঘাত করল। চুরানব্বই। তখন লোকেরা ফিরে এসে তার দিকে ছুটে আসলো। পঁচানব্বই। সে বলল, তোমরা পাথর খোদাই করে সেগুলো নিজেরাই বানাও, সেগুলোরই আবার ইবাদত করো। ছিয়ানব্বই। আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদেরকে, আর তোমরা যা তৈরি করো সেগুলোকেও। সাতানব্বই। তারা বলল, তার জন্য একটা অগ্নিকুণ্ড তৈরি করো, অতঃপর তাকে আগুনে নিক্ষেপ করো। অষ্টানব্বই। তারা তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে একেবারে হীন করে ছাড়লাম। নিরানব্বই। সে বলল, আমি আমার প্রতিপালকের দিকে চললাম, তিনি আমাকে অবশ্যই সঠিক পথ দেখাবেন। একশো। হে আমার প্রতিপালক, তুমি আমাকে এক সৎকর্মশীল পুত্র সন্তান দান করো। একশো এক। অতঃপর আমি তাকে এক অতি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। একশো দুই। অতঃপর সে যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, এখন বলো তোমার অভিমত কি? সে বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন।
আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন। একশো তিন। দুজনেই যখন অনুগত্যে মাথা নুইয়ে দিল আর ইব্রাহিম তাকে উপুড় করে শুইয়ে দিল। একশো চার। তখন আমি তাকে ডাক দিলাম, হে ইব্রাহিম। একশো পাঁচ। স্বপ্নে দেয়া আদেশ তুমি সত্যে পরিণত করেই ছাড়লে, এভাবেই আমি সৎ কর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। একশো ছয়। অবশ্যই এটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা। একশো সাত। আমি এক মহান কুরবানির বিনিময়ে পুত্রটিকে ছাড়িয়ে নিলাম। একশো আট। আর আমি তাকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। একশো নয়। ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। একশো দশ। সৎ কর্মশীলদেরকে আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি। একশো এগারো। সে ছিল আমার মমিন বান্দাদের অন্তর্ভুক্ত। একশো বারো। আর তাকে সুসংবাদ দিয়েছিলাম ইসহাকের, যে ছিল সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত একজন নবী। একশো তেরো। আর আমি বরকত দিলাম তাকে আর ইসহাককে, তাদের দুজনের বংশধরদের কতক সৎকর্মশীল আর কতক নিজেদের প্রতি সুস্পষ্ট জুলুমকারী। একশো চোদ্দ। আমি মূসা ও হারুনের প্রতি অনুগ্রহ করেছিলাম। একশো পনেরো। আর তাদের দুজনকে এবং তাদের জাতিকে মহা বিপদ থেকে রক্ষা করেছিলাম। একশো ষোলো। আর আমি তাদেরকে সাহায্য করেছিলাম, যার ফলে তারাই বিজয়ী হয়েছিল। একশো সতেরো। আমি উভয়কে দিয়েছিলাম সুস্পষ্ট কিতাব। একশো আঠারো। আর তাদের উভয়কে সরল সঠিক পথে পরিচালিত করেছিলাম। একশো উনিশ। আমি তাদের উভয়কে পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। একশো বিশ। মূসা ও হারুনের প্রতি শান্তি বর্ষিত হোক। একশো একুশ। এভাবেই আমি সৎকর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। একশো বাইশ। তারা দুজন ছিল আমার মমিন বান্দাদের অন্তর্ভুক্ত। একশো তেইশ। ইলিয়াসও ছিল অবশ্যই রাসূলদের একজন। একশো চব্বিশ। স্মরণ করো যখন সে তার জাতিকে বলেছিল, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? একশো পঁচিশ। তোমরা কি বালাআলকে ডাকো আর পরিত্যাগ করো সর্বোত্তম সৃষ্টিকারী? একশো ছাব্বিশ। আল্লাহকে, যিনি তোমাদের প্রতিপালক আর তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষদেরও প্রতিপালক। একশো সাতাশ। কিন্তু তারা তাকে মিথ্যে বলে প্রত্যাখ্যান করল, কাজেই তাদেরকে অবশ্যই শাস্তির জন্য হাজির করা হবে। একশো আঠাশ। কিন্তু আল্লাহ একনিষ্ঠ বান্দাদেরকে নয়। একশো উনত্রিশ। আমি তাকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম।
একশো তিরিশ। ইলিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক। একশো একত্রিশ। এভাবেই আমি সৎকর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। একশো বত্রিশ। সে ছিল আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। একশো তেত্রিশ। লূতও ছিল অবশ্যই রাসূলদের একজন। একশো চৌত্রিশ। স্মরণ করো যখন আমি তাকে আর তার পরিবারের সকলকে উদ্ধার করেছিলাম। একশো পঁয়ত্রিশ। এক বৃদ্ধা ছাড়া, সে ছিল পিছপড়াদের একজন। একশো ছত্রিশ। অতঃপর অন্য সবাইকে আমি পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলাম। একশো সাঁইত্রিশ। তোমরা তো তাদের ধ্বংসপ্রাপ্ত বসতিগুলোর উপর দিয়ে অবশ্যই চলাচল করো সকালে। একশো আটত্রিশ। ও সন্ধ্যায়, তোমরা কি বুঝবে না? একশো উনচল্লিশ। ইউনুসও ছিল রাসূলদের একজন। একশো চল্লিশ। স্মরণ করো যখন সে পালিয়ে বোঝাই নৌকায় পৌঁছেছিল। একশো একচল্লিশ। অতঃপর দোষী খোঁজার জন্য যে লটারি করা হলো, সেই লটারিতে সে অংশ নিল আর তাতে হেরে গেল। একশো বিয়াল্লিশ। পরে একটা বড় মাছ তাকে গিলে ফেলল, সে কাজ করেছিল ধিক্কারযোগ্য। একশো তেতাল্লিশ। সে যদি অনুতপ্ত হয়ে আল্লাহর তসবিহকারী না হতো। একশো চুয়াল্লিশ। তাহলে নিশ্চিতই তাকে পুনরুত্থানের দিন পর্যন্ত মাছের পেটে থাকতে হতো। একশো পঁয়তাল্লিশ। অতঃপর আমি তাকে তৃণলতাহীন প্রান্তরে নিক্ষেপ করলাম, আর সে ছিল রুগ্ন। একশো ছয়চল্লিশ। অতঃপর আমি তার উপর লাউ কুমড়া জাতীয় লতা পাতাযুক্ত একটা গাছ বের করে দিলাম। একশো সাতচল্লিশ। অতঃপর তাকে এক লাখ বা তার চেয়ে বেশি লোকের কাছে পাঠালাম। একশো আটচল্লিশ। তারা ঈমান আনল, কাজেই আমি তাদেরকে কিছুকাল পর্যন্ত জীবন উপভোগ করতে দিলাম। একশো উনপঞ্চাশ। যখন তুমি তাদেরকে অর্থাৎ মক্কার কাফিরদেরকে জিজ্ঞেস করো, কন্যাগুলোই কি তোমাদের প্রতিপালকের জন্য আর তাদের নিজেদের জন্য পুত্রগণ? একশো পঞ্চাশ। নাকি আমি ফেরেশতাদেরকে মেয়ে হিসেবে সৃষ্টি করেছিলাম আর তারা অর্থাৎ মক্কার কাফিররা সেখানে হাজির ছিল? একশো একান্ন। দেখো, তারা অবশ্যই তাদের মন গড়া কথা বলে যে। একশো বাহান্ন। আল্লাহ সন্তানের জন্ম দিয়েছেন, তারা অবশ্যই মিথ্যেবাদী। একশো তিপ্পান্ন। তিনি কি পুত্রদের চেয়ে কন্যাদেরকেই বেশি পছন্দ করেছেন? একশো চুয়ান্ন। তোমাদের কি হয়েছে, তোমরা কেমন ফয়সালা করছো? একশো পঞ্চান্ন। তাহলে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? একশো ছাপ্পান্ন। তোমরা যা বলছো তার সপক্ষে তোমাদের কি সুস্পষ্ট দলিল প্রমাণ আছে?
একশো সাতান্ন, তোমরা সত্যবাদী হলে নিয়ে এসো তোমাদের কিতাব। একশো আটান্ন, তারা আল্লাহ ও জিন জাতির মাঝে একটা বংশ সম্পর্ক সাব্যস্ত করেছে, অথচ জিনেরা ভালোভাবে জানে যে তাদেরকেও শাস্তির জন্য অবশ্যই হাজির করা হবে। একশো উনষাট, তারা যা বলে আল্লাহ সেসব দোষ ত্রুটি থেকে পবিত্র। একশো ষাট, কিন্তু আল্লাহর একনিষ্ঠ বান্দারা এসব কথা বলে না। একশো একষট্টি, তোমরা আর তোমরা যাদের ইবাদত করো তারা। একশো বাষট্টি, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের ব্যাপারে তোমরা কাউকেও ফিতনায় ফেলতে পারবে না। একশো তেষট্টি, পারবে কেবল তাকে যে জ্বলন্ত আগুনে প্রবেশকারী। একশো চৌষট্টি, আমাদের ফেরেশতাদের প্রত্যেকের জন্য একটা নির্দিষ্ট স্থান আছে। একশো পঁয়ষট্টি, আমরা সারিবদ্ধভাবে দণ্ডায়মান খেদমত দেওয়ার জন্য। একশো ছেষট্টি, আমরা অবশ্যই তার পবিত্রতা ও মহিমা ঘোষণাকারী। একশো সাতষট্টি, এ লোকেরা তো বলতো। একশো আটষট্টি, আগের লোকদের মতো আমাদের কাছে যদি কোনো কিতাব থাকতো। একশো উনসত্তর, তাহলে আমরা অবশ্যই আল্লাহর একনিষ্ঠ বান্দা হতাম। একশো সত্তর, কিন্তু এখন কোরআন আসার পর তারা সেটা অমান্য ও অস্বীকার করল, তারা শীঘ্রই জানতে পারবে এর পরিণাম। একশো একাত্তর, আমার প্রেরিত বান্দাদের সম্পর্কে আমার এ কথা আগেই বলা আছে যে। একশো বাহাত্তর, তাদেরকে অবশ্যই সাহায্য করা হবে। একশো তিয়াত্তর, আর আমার সৈন্যরাও বিজয়ী হবে। একশো চুয়াত্তর, কাজেই কিছু সময়ের জন্য তুমি তাদের উপেক্ষা করো। একশো পঁচাত্তর, আর তাদেরকে দেখতে থাকো, তারা শীঘ্রই দেখতে পাবে ঈমান ও কুফরির পরিণাম। একশো ছিয়াত্তর, তারা কি আমার শাস্তি ত্বরান্বিত করতে চায়? একশো সাতাত্তর, শাস্তি যখন তাদের উঠানে নেমে আসবে তখন কতই না মন্দ হবে ওই লোকদের সকালটি যাদেরকে সতর্ক করা হয়েছিল। একশো আটাত্তর, কাজেই কিছু সময়ের জন্য তুমি তাদেরকে উপেক্ষা করো। একশো উনআশি, আর দেখতে থাকো, শীঘ্রই তারা দেখতে পাবে ঈমান ও কুফরির পরিণাম। একশো আশি, সকল সম্মান ও ক্ষমতার রব তোমার প্রতিপালক পবিত্র ও মহান সে সকল কথাবার্তা হতে যা তারা আরোপ করে। একশো একাশি, শান্তি বর্ষিত হোক রাসূলদের প্রতি। একশো বিরাশি, আর যাবতীয় প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যই। এই ছিল সূরা সাফফাতের এক থেকে একশো বিরাশি আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা সাদ এর এক থেকে অষ্টাশি আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।